আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাই ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ। ডোনেটস্কে একদিনে দুইশো দশ ইউক্রেনীয় সেনা নিহত। এরপর জানিয়ে দেব, বিনা জবাবে পার পাবে না তেল আবিব, ইসরায়েলি হামলার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করল ইরান। এদিকে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে অস্বীকার করেছেন এরদোগান। এরপর জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রকে হংকং বিষয়ে হস্তক্ষেপ না করার তাগিদ চীনের। এদিকে ফিনল্যান্ড আগামীকাল আনুষ্ঠানিকভাবে ন্যাটোর সদস্য পদ পেতে যাচ্ছে। সর্বশেষ জানিয়ে দেব, মাহাদি আল মাশাতের কাছে পাঠানো বার্তা, ঐক্য প্রতিষ্ঠায় মুসলিম নেতাদের সচেষ্ট হওয়ার আহ্বান প্রেসিডেন্ট রাইসির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন, ইসরায়েল একটি কট্টরপন্থী রাষ্ট্র, আর এই রাষ্ট্রে মুসলিমদেরকে যেভাবে নির্যাতন করা হয় তার উদাহরণ তুলে ধরলে মুসলিমদের বুকে কষ্টের আর শেষ থাকে না। পবিত্র রমজান মাসেও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন নিপীড়ন। ইহুদিদের সেনাদের গুলিতে প্রাণ হারিয়েছেন কমপক্ষে এই রমজানেও দুই ফিলিস্তিনি, খবর বার্তা সংস্থা রয়টার্সের। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে পশ্চিম তীরে সেনাবহরকে লক্ষ্য করে এলোপাথাড়ি গাড়ি চালাচ্ছিল এক হামলাকারী। তাকে থামাতে গুলি ছুড়লে ঘটনাস্থলেই প্রাণ হারায় ওই ব্যক্তি। তাকে তেইশ বছর বয়সী মোহাম্মদ বারাদিয়া হিসেবে শনাক্ত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এমনকি মসজিদের মধ্যে যেও মুসলিমদের ওপর গুলি চালায় এই ইসরায়েলি বাহিনী এবং ঘাট ধরে মসজিদুল আকসা থেকে বের করে দেওয়া হয় মুসল্লিদেরকে। আর এই নির্যাতন সহ্য করার মতো নয়, বিশ্ব মুসলিম এই নির্যাতন সহ্য করবে না। একসময় ঐক্যবদ্ধ হয়ে মুসলিম বিশ্ব ইসরায়েলকে পুরো মাটির সাথে পিষিয়ে দেবে। ধ্বংস হবে ইসরায়েল এবং এই ইসরায়েলের কট্টরপন্থী নেতানিয়াহু ধূলিসাৎ হবে, পতন হবে এই নেতানিয়াহুর। এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ডোনেটস্কে একদিনে দুইশো দশ ইউক্রেনীয় সেনা নিহত। অপারেশনাল ট্যাকটিক্যাল এভিয়েশন এবং আর্টিলারি ফায়ার দ্বারা সমর্থিত রাশিয়ার সাউদার্ন গ্রুপ অফ ফোর্সের ইউনিট একদিনে ডোনেটস্ক এলাকায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর দুইশো দশ জনেরও বেশি সৈন্য এবং ভাড়াটাকে ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কোনাশেঙ্কভ রোববারে তথ্য জানিয়েছেন। ডোনেটস্ক এলাকায় সাউদার্ন গ্রুপ অফ ফোর্সেসের ইউনিটগুলোর সক্রিয় অভিযানের ফলস্বরূপ অপারেশনাল কৌশলগত বিমান চালনা এবং আর্টিলারি হামলার ফলে দুইশো দশ জনেরও বেশি ইউক্রেনীয় সামরিক কর্মী এবং ভাড়াটে যোদ্ধা তিনটি তুরস্ক নির্মিত কিরপি সাজোয়া কর্মী বাহক, তিনটি সাজোয়া যুদ্ধযান, চারটি গাড়ি, তিনটি পিকআপ ট্রাক এবং একটি মাস্ট্রা বি হাউইটজার ধ্বংস করা হয়েছে, কোনাশেঙ্কভ বলেছেন। এদিকে রোববার ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর বাখমুতের সিটি সেন্টারের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনা। রাশিয়ার পক্ষে যুদ্ধ করা ওয়াগনার প্রাইভেট মিলিটারি কোম্পানির প্রতিষ্ঠাতা ইয়েভজেনি প্রিগোজিন এ তথ্য জানিয়েছেন। সূত্র তাস। বিনা জবাবে পার পাবে না তেলআবিব। ইসরায়েলি হামলার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করল ইরান। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির দুই সদস্যকে শহীদ করার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরোমি টুইটার অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, দখলদার ইসরায়েল সরকারের এই সন্ত্রাসী কার্যক্রম বিনা জবাবে পার পাবে না। টুইটার পোস্টে তিনি আরও বলেন, দখলদার ইসরায়েল সরকার অভ্যন্তরীণ বিক্ষোভ প্রতিবাদকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সিরিয়ায় এই সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। বাহাদুরি জাহারমি বলেন, ইহুদিবাদী ইসরায়েল এবং অন্য সন্ত্রাসী রাষ্ট্রগুলো নিজেদের অভ্যন্তরীণ সংকটকালে জনমত ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য বিদেশের মাটিতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে যাতে তাদের অভ্যন্তরীণ সংকটের গভীরতা প্রকাশ না পায়। গত শুক্রবার ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানীর উপকণ্ঠে একটি স্থাপনার লক্ষ্য করে হামলা চালায়। এতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির দুই সামরিক উপদেষ্টা মিলাদ হায়দারি এবং মেকদাত মেহকনি শহীদ হন। ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে যখন ইসরায়েল জুড়ে টানা তেরোতম সপ্তাহে প্রচণ্ড বিক্ষোভ মিছিল হচ্ছে, তখন ইহুদিবাদী সরকার দফায় দফায় সিরিয়ার ওপর হামলা চালাচ্ছে। সূত্র পার্স টুডে। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে অস্বীকার করেছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান বলেছেন, প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কামাল কিলিকদারোগলুর সঙ্গে কূটনীতিকের বৈঠক করায় পর আঙ্কারায় মার্কিন রাষ্ট্রদূত জেফ ফ্লেকের জন্য তার দরজা এখন বন্ধ রয়েছে। বাইডেনের দূত কি করছেন? তিনি গিয়ে কামালের সাথে দেখা করেন? লজ্জা লাগে। আপনার মস্তিষ্ক ব্যবহার করুন। আপনি একজন রাষ্ট্রদূত, এখানে আপনার কথা বলা উচিত প্রেসিডেন্টের সাথে। এরপরে আপনি কিভাবে প্রেসিডেন্টের সাথে বৈঠক করার আশা করেন? রোববার এরদোগানকে উদ্ধৃত করে স্টার পত্রিকায় কথা জানিয়েছে। আমাদের দরজা তার জন্য বন্ধ কেন? তাকে তার সীমা জানাতে দিন। তুর্কি নেতা উপসংহারে বলেছিলেন, আগামী চোদ্দই মে তুরস্কের সংসদীয় নির্বাচন ও একই দিনে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। পূর্ববর্তী প্রেসিডেন্ট নির্বাচন চব্বিশে জুন দুই হাজার আঠারো এ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে এরদোগান বান্ন দশমিক ছয় শতাংশ ভোট পেয়ে বিজয়ী হয়েছিল। সূত্র তাস।
যুক্তরাষ্ট্রকে হংকং বিষয়ে হস্তক্ষেপ না করার তাগিদ চীনের। হংকং চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল। হংকং র যে কোনো বিষয় হচ্ছে চীনের অভ্যন্তরীণ ব্যাপার, তাই কোনো দেশেরই হংকং বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার নেই। যুক্তরাষ্ট্র বিবৃতি দিয়ে বাস্তবতাকে উপেক্ষা করে হংকং বিষয়ে যা তা বলে এবং করে, চীন তার দৃঢ় বিরোধিতা করে এবং যুক্তরাষ্ট্রকে হংকং বিষয়ে হস্তক্ষেপ না করার তাগিদ দেয় বেইজিং। আজ চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বেইজিংয়ে নিয়মিত এক সাংবাদিক সম্মেলনে এসব কথা বলেছেন। মাওনিং বলেন, হংকং এর চীনের কোলে প্রত্যাবর্তনের পর এক দেশ দুই সামাজিক ব্যবস্থা, হংকং বাসীদের শাসনে হংকং এবং উচ্চ পর্যায়ের স্বায়ত্তশাসন নীতি পুরোপুরি বাস্তবায়িত হয়েছে। হংকংবাসীদের রয়েছে বিভিন্ন অধিকার এবং আইন প্রয়োগের নিশ্চয়তা। তিনি আরও বলেন, চীন হংকং এর জাতীয় নিরাপত্তা আইন প্রণয়ন ও কার্যকর করেছে। এর মূল লক্ষ্য হল হংকং এর সমৃদ্ধি ও স্থিতিশীলতা রক্ষা এবং এক দেশ দুই সামাজিক ব্যবস্থা সুদূরে প্রসারিত করা। ফিনল্যান্ড আগামীকাল আনুষ্ঠানিকভাবে ন্যাটোর সদস্যপদ পেতে যাচ্ছে। ফিনল্যান্ড মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য হবে, ফিনিশ রাষ্ট্রপতির কার্যালয় এ জানিয়েছে। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ ব্রাসেলসে সাংবাদিকদের বলেছেন, আগামীকাল আমরা ফিনল্যান্ডকে ন্যাটোর একত্রিশতম সদস্য হিসেবে স্বাগত জানাবো। রাশিয়ার সেনাদের ইউক্রেনে আক্রমণ দেখে বহু দশকের নিরপেক্ষ অবস্থানের ইতি টানার সিদ্ধান্ত নেয় ফিনল্যান্ড ও সুইডেন। দুই দেশ ন্যাটোর সদস্য পদের জন্য আবেদন করে। নতুন কোনো দেশের জোটে যোগ দিতে হলে ন্যাটোর তিরিশটি সদস্য দেশ সবার অনুমোদন দরকার হয়। তবে তুরস্কের নেতারা সুইডেন ফিনল্যান্ড নিয়ে আপত্তি তোলেন। তারা বলেন, ফিনল্যান্ড ও সুইডেন উভয় দেশই সন্ত্রাসবাদ সম্পর্কে নরম মনোভাব, তাদের দেশে সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে এসেছে। মাহদি আল মাশাতের কাছে পাঠানো বার্তা, ঐক্য প্রতিষ্ঠায় মুসলিম নেতাদের সচেষ্ট হওয়ার আহ্বান প্রেসিডেন্ট রাইসির। মুসলিম উম্মাহর ঐক্য প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছেন ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের প্রধান মাহদি আল মাশাতের কাছে পাঠানো এক বার্তায় তিনি ওই ঐক্য প্রতিষ্ঠার কথা বলেন। ওই বার্তায় রাইসি আরও লিখেছেন, রমজান মাস হল ইবাদতের মাস, আত্মশুদ্ধির মাস, স্বশিক্ষা এবং জাতিগত বিষয় চিন্তা থেকে মুক্তির মাস। প্রেসিডেন্ট রাইসি ওই বার্তায় ইয়েমেন সহ সকল মুসলমান, বিশেষ করে যারা সত্যের পথে রয়েছে, তাদের উন্নতি ও অগ্রগতি কামনা করছেন। তিনি বলেছেন, মুসলিম দেশগুলোর